এফ নাম্বার বা এফ স্টপ, যেমন f/2.8, f/5.6, f/11 হলো ক্যামেরা লেন্সের একটি অ্যাপারচার সেটিং। এটি নির্ধারণ করে ক্যামেরায় কতটা আলো ঢুকবে এবং ছবির ডেপথ অফ ফিল্ড বা কতটা অংশ ফোকাসে থাকবে। এফ বা এফ নাম্বার কি? এফ মানে হলো ফোকাল রেশিও। এটি হিসাব করা হয় এইভাবে: F number equal to focal length slash aperture diameter. কীভাবে কাজ করে? এফ নাম্বার অ্যাপারচারে আকার আলো, ডেপথ অফ ফিল্ড f/1.4 অনেক বড়, বেশি অগভীর, পেছন ঝাপসা। f/2.8 বড়, উচ্চ, অগভীর। f/5.6 মাঝারি, মাঝারি, মাঝারি। f/11 সরু, কম গভীর, সব স্পষ্ট। f/22 খুব সরু, খুব কম, খুব। প্রশ্ন হোক কিংবা কমেন্ট, আমি সবাইকে রিপ্লাই করি।